News sponsor by Lords Furniture.
সন্তানস্নেহে লালিত গোপালকে ঘিরে বনভোজন, পরেশপল্লীতে অনন্য উৎসবের সাক্ষী jalpaiguri। গোপাল সোনাকে নিয়ে এক অপূর্ব ও হৃদয়ছোঁয়া ঘটনার সাক্ষী থাকল jalpaiguri শহর। রবিবার jalpaiguriর পরেশপল্লীর বাগচিবাড়ির গোপাল সহ এলাকার আরও একাধিক গোপাল সোনাকে নিয়ে বনভোজনের আসর বসল। বেলুন দিয়ে সাজসজ্জা, ধর্মীয় আচার, নাম কীর্তন, আনন্দ ও ভক্তির এক সুন্দর মিলনক্ষেত্রে পরিণত হয় এই বনভোজন। সকালে টিফিন থেকে শুরু করে দুপুরে রাজকীয় ভোজ, সব কিছুতেই ছিল নিখুঁত আয়োজন। ছোট ছোট গোপাল সোনাদের সাজানো হয় রঙিন পোশাকে, মাথায় মুকুট, চোখে রোদচশমা, হাতে বাঁশি। ভক্তদের বিশ্বাস, এই গোপালরা শুধুমাত্র বিগ্রহ নন, তারা পরিবারেরই এক একজন সন্তান। সেই বিশ্বাস থেকেই সন্তান স্নেহে তাদের নিয়ে এই বনভোজনের পরিকল্পনা। বনভোজনস্থলে প্রথমে বিশেষ পুজো ও আরতি অনুষ্ঠিত হয়। এরপর গোপাল সোনাদের জন্য পরিবেশন করা হয় নানা রকম সুস্বাদু ভোগ। ভক্তরাও সেই ভোগ গ্রহণ করে অংশ নেন উৎসবের আনন্দে। শিশু থেকে প্রবীণ সব বয়সের মানুষ এই অনুষ্ঠানে অংশ নিয়ে আবেগে আপ্লুত হন। আয়োজকদের কথায়, গোপাল আমাদের ঘরের সন্তান, তাকে আনন্দ দেওয়াই আমাদের আনন্দ। এই বনভোজন ভক্তি ও ভালোবাসার প্রকাশ। এই ব্যতিক্রমী উদ্যোগ ঘিরে এলাকায় ব্যাপক উৎসাহ দেখা যায়। পরেশপল্লীর বাগচিবাড়ির এই বনভোজন শুধু একটি অনুষ্ঠান নয়, বরং ভক্তি, সংস্কৃতি ও মানবিক আবেগের এক অনন্য দৃষ্টান্ত।
আজকে আমরা এখানে শীতের মরশুমে সবাই বনভোজন করে, তাই এবার নিয়ে আমাদের তৃতীয় বৎসর এই বনভোজনের, গোপালের বনভোজনের আয়োজন। যেহেতু গোপাল আমাদের মানে বাড়ির একজন সদস্য, আমরা সবাই বনভোজনে যাই, ওই জন্য গোপালের বনভোজনের আয়োজন করা হয়েছে, যাতে গোপালকে আমরা সবাই মানে যাতে একটু প্রীত করতে পারি, সেই জন্য।
আয়োজন হয়েছে?
বলতে সামান্য গোপালের জন্য একটু ভোগের ব্যবস্থা হয়েছে। সকালবেলা টিফিন হয়েছে, ফল ছিল, মিষ্টি ছিল, নানা রকম ফল আর মিষ্টি দিয়ে দেওয়া হয়েছে। ভোগে খিচুড়ি, তরকারি, চাটনি, পরমান্ন আর একটু পিঠার মতো এরকম করে আছে, মিষ্টি তো আছে।
Jalpaiguri bike লাভারদের জন্য breaking news. Yamaha bike showroom Seema automobiles বদলেছে নতুন ঠিকানায়। বউবাজার থেকে পাল্টে এখন একদম নতুন লোকেশনে, 3 নম্বর ঘুমটিতে। স্টাইলিশ লুক, পাওয়ারফুল পারফরমেন্স আর ইয়ামাহার বিশ্বস্ত সার্ভিস, সব এক জায়গায়। আজই চলে আসুন ইয়ামাহা বাইক শোরুমের নতুন ঠিকানায়, নতুন স্পিড, নতুন ফিল নিতে। Yamaha, live your heart.
Jalpaiguri merchant road, RB they complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান jalpaiguri মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।